বিড়ালের চোখে পড়ল বিষধর খৈয়া গোখরা, তারপর যা ঘটল শুনলে অবাক হবেন। বৈজ্ঞানিক নাম নাজা নাজা, ইংরেজি নাম ইন্ডিয়ান কোবরা। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া হাটথুবা এলাকায় বাড়ির উঠোনে সন্ধ্যা সাতটা নাগাদ বাড়ির দুটি বিড়াল দেখতে পায় বিষধর ইন্ডিয়ান গোখরো সাপটিকে। এরপরেই বিষধর খৈয়া গোখরা সাপটি বিড়ালটিকে ফনা তুলে তাড়া দিতেই চোখে আসে বাড়ির মালিক গৌরাঙ্গ দাসের এবং সাপের আতঙ্কে চিৎকার শুনে আলো নিয়ে এসে দেখে প্রায় সাড়ে চার ফুটের বিষধর খৈয়া গোখরা সাপটিকে। এরপরেই বালির বস্তার মধ্যে ঢুকে গেলে বিষধর খৈয়া গোখরা সাপটি উদ্ধারের জন্য খবর দেওয়া হয় পশুপ্রেমী সন্দীপ মল্লিককে। রাতে গিয়ে সাপটি উদ্ধারের পাশাপাশি স্থানীয় মানুষদের সচেতনতা বার্তাও দেন তিনি।
কি দেখলেন? মানে
দেখছি ওখানে আমাদের দুটা বিড়াল আছে, বিড়ালের সঙ্গে খেলা করতে আসছে। এবার আমি দেখছি ওখানে শোষও করতে আসছে। করার পরে এবার আমি দেখছি মুখটা এরকম পুরো এতটা ফেনা ইয়ে ধরছে। তারপরে আমি চিল্লাচ্ছি আমার ছেলেরে, আমি কি টর্চটা নিয়ে আয়, টর্চটা নিয়ে আয়। আইসে দেখি ওই ইয়া। তারপর ওইখান থেকে বিড়াল আমার দেখে দৌড় দিল। বিড়াল ওইখান থেকে আমার ওই ঘর অব্দি সাপে এরকম ফেনা তুলে এ অব্দি চলে আসি, ঘর অব্দি, ঘর অব্দি। এবার আমার তো ভয় হয়েছে, ঘরে ঢুকে গেলে তো সমস্যা। তখন ওই বিড়াল চলে গেল, সাপ তখন আস্তে করে আইসে এখানে ঢুকে গেল।
কি মানে বালির বস্তার মধ্যে কোথায় ঢুকলো?
হ্যাঁ, এই ঢুকলো এখানে, এইখানে ঢুকছে বালি বালির বস্তার ভেতরে।
কোথায়? এই এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে। কি সাপ এটা?
এটা গোখরো।
কখন দেখেছিলেন এটা?
সাতটার সময় দেখছি আমি,
কত ফুট হবে এটা?
প্রায় চার ফুট সাড়ে চার ফুট হবে।
এরকম কি আগেও দেখেছেন?
না, আমি আর আগে দেখি নাই, আর দাঁড়াই দেখছি কিন্তু গোখরো এরকম দেখিনি, এত বড় দেখি নাই আমি কোনো দেখি না। আমাদের আমাদের বাড়িতে দাঁড়াইছে আছে কিন্তু গোখরো দেখি নাই, এরকম দেখিনি, এত বড় সাপ দেখি নাই। গোখরো দাঁড়াইছে আছে, দাঁড়াইছে আছে কিন্তু গোখরো কথা বলতে পারবে না।
আরো আছে বলে মনে হয়। প্রথমে কি দারাসই মনে করেছিলেন?
না না, প্রথম আমি প্রথম দাঁড়াই ভাবছি, তারপর ওই ফেনা দেখা এবার আমি বলছি গোখরো।
হ্যাঁ। কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, তখন গোখরো দেখে খবর দিয়েছিলাম।
তারা এসে উদ্ধার করলো।
হ্যাঁ।
কি শুনে আসলেন এখানে?
হ্যাঁ, এরা বলেছিল একটা গোখরো সাপ আছে, সেই হিসেবে এখানে আসা হয়েছে।
কটা নাগাদ ফোন করেছে?
করেছিল সাড়ে সাতটা আটটা নাগাদ
তারপরে এসে কি দেখলেন?
এসে গোখরো সাপই পাওয়া গেছে, প্রায় চার থেকে সাড়ে চার ফুট হবে।
কতটা বিষধর এটা?
বিষধর এটা হচ্ছে গোখরো সাপ, এমনি বিষধর সাপের ইংলিশ নাম হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। এটা কামড়ালে পনেরো থেকে ষোলো মিলিগ্রাম বিষ দিলে এটি মানুষ মারা যেতে পারে, কিন্তু যদি সাথে সাথে হসপিটাল নেওয়া হয় একশো মিনিটের মধ্যে, তাহলে সে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে।
এগুলো কি আস্তে আস্তে বিলুপ্তর পথে নাকি?
বিলুপ্ত না, এবার প্রায় মাঠে ঘাটে বর্ষার সময় বা ধান পাকার সময় এরা দেখা যায় বেশিরভাগ। অনেকে মেরে ফেলে বা অনেকে খবর দেয় বন দপ্তরে বা আমাদেরকে রেস্কিউ করার জন্য।
কোথায় থাকে মানে এগুলো?
এগুলো হচ্ছে শুকনো জায়গায় থাকতে, ধানের গোলা, তারপরে পুকুর পাড়ে বা ধানা জমিতে এইসব থাকতে ভালোবাসে।
এগুলো কি কি জাতির আর কি?
এটা হচ্ছে কোবরা জাতির সাপ।
কি ফ- ফনা তোলে?
ফোনাতলে
কত সময় লাগলো রেস্কিউ করতে?
মোটামুটি পাঁচ দশ মিনিট সময় লাগলো।
কিসের মধ্যে ছিল?
এই একটা হয়তো বালির বস্তা আছে, বালির বস্তার সাইডে মানে গোল হয়ে প্যাঁচিয়ে বসেছিল।
শীতের জন্যই কি এই এগুলো বেরিয়ে আসছে বিশেষ করে?
শীতের জন্য বেরোচ্ছে, তারপরে খাবার খুঁজতে বেরোচ্ছে, রোদ পোয়াতে বেরোয়।
এদের খাবার মূলত
মূলত খাবারের ইঁদুর,
উম, তাহলে কি ইঁদুরের জন্য?
হ্যাঁ ইঁদুরের জন্য বেরোয়, তারপরে এমনি ঠান্ডার জন্য কোথাও শেল্টার খুঁজতে বেরোয়।
আ- আপনি তো পশুপ্রেমী একজন, মানে কি সমাজকে কি বার্তা থাকবে?
হুম বলবো যদি এরকম সাপ যদি কোথাও দেখা যায় না মারতে, বা যদি কেউ কামড় খায় তার ফলে সে হসপিটাল যেতে কোনো ওঝা গুণিন ঝাড়ফুঁক করা যাবে না, তাতে সে হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু হবে। সাথে সাথে হসপিটাল চলে যান, সে সুস্থ হয়ে বাড়ি চলে আসবে। আর সাপ মারার দরকার নেই। বন মানে বন দপ্তর আছে, আমাদের মতো কিছু স্বেচ্ছাসেবী যারা কাজ করে তাদেরকে ফোন করবেন, তারা এসে উদ্ধার করে আবার পরিবেশে ফিরিয়ে দেবে।
আ- আপনারা তো পশুপ্রেমী, কতটা রিস্ক নিয়ে কাজ করতে হয়?
ভালোই রিস্ক নিয়ে কাজ করতে হয় আমাদের, আমাদেরও কামড়ালে আমাদেরও হসপিটালে ভর্তি হতে হবে। কিন্তু অনেকে যারা জানে, অনেকে ভাবে আমরা কোনো শিকড় বাকড় বা কোনো ইঞ্জেকশন দিয়ে ঘুরি, সেটা কোনোদিনও সম্ভব নয়। সাপ কামড়ালে আমাদের হসপিটাল যেতে হবে, আমাদেরও ট্রিটমেন্ট করাতে হবে।
এখানে
চিনতে পারেন না পারেন,
সামনে সামনে সামনে
সাপ যদি কামড়ায় যদি চিনতে পারেন চিনতে পারেন বা না চিনতে পারেন কোনো ব্যাপার না, সাথে সাথে হসপিটালে যাবেন, একশো মিনিটের মধ্যে হসপিটাল যেতে হবে, তাহলে তাড়াতাড়ি ট্রিটমেন্ট হবে।
আমার আমার সবার আগে আমার ছবি দাও তো, এই সাপটা নিয়ে আমার ছবি নাও।
যদি লেট করে যান তাও ট্রিটমেন্ট হবে, কিন্তু একটু রিস্ক হয়ে যাবে বেশি। একশো মিনিটের মধ্যে হসপিটাল যাবেন, তারপরে সুস্থ হবে। যদি ওঝা গুণী সাপুড়ে করতে যান না, তাহলে প্রতিটা দিন প্রতিটা এরকম জায়গায় মানুষ মারা যাচ্ছে। ওঝা গুণী সাপুড়ে কেউ বাঁচাতে পারে না। যদি রক্তে একবার বিষ চলে যায় তাহলে কারো ক্ষমতা নেই আটকানো, শুধু একমাত্র ডাক্তার ছাড়া।
আচ্ছা দেখি সাহস সাহস পারমিশন দেয় দেখছি সাহস।
ডাক্তার দেবে এভিস, সেটা হচ্ছে অ্যান্টিভেনাম সিরাম, তার ফলে মানুষ বাঁচবে। কোনো ওঝা গুণিন সাপুড়ে কোনোদিনও বাঁচাতে পারবে না সাপে কাটা দিলে। সাথে সাথে হসপিটাল চলে যাবেন একশো মিনিটের মধ্যে, সামনে হাবড়া হসপিটাল আছে, সুস্থ হয়ে বাড়ি চলে আসবে। যদি বেঁচে থাকে ফর্টি পার্সেন্ট থাকে না।
এই এই।
দেখবে অনেক মানে লোক আছে লাস্টে বস্তা বস্তা ধান ওই মাটি খুঁড়ে বার করে নিয়ে যায়। তারপরে ইঁদুর ওখানে করে কি, ওখানে সব মানে ধান যখন পাকে ইঁদুর সব ওর মধ্যে ধানগুলো ঢোকায়, তার ফলে ওইগুলো মানে সিক্সটি পার্সেন্ট যেটা বাঁচবে সেটা হচ্ছে সাপের জন্য, নাহলে ওই সিক্সটি পার্সেন্টও চলে যেত ফর্টি পার্সেন্টের সাথে, নাহলে আমাদের নাকে থাকতে হতো।